কি খুঁজছোটা কি তখন থেকে?
না না, তেমন কিছু না। গতকাল রাতে মানিব্যাগে তিনটা পাঁচশো টাকা নোট রেখেছিলাম, এখন দেখছি দুটো আছে। একটি পাঁচশো টাকার নোট কোথায় গেল বুঝলি? আমি না আহ, হিসাব মিলাতে পারছি না।
কোথায় আবার যাবে, দেখো গিয়ে কোথায় খরচ করে ফেলেছো।
না না, খরচ করিনি তো, কখন খরচ করলাম? আরে না না, তুমি কেন নেবে? আমি তোমার কথা কখন বললাম? যদি পুরা টাকাটাই না থাকতো বা মানি ব্যাগ পুরাটাই না থাকতো, মানি ব্যাগটাই না থাকতো তখন না হয় কি। না না না, সে কথা কেন বলবো? আমি কখনোই তোমাকে সন্দেহ করি না, তোমাকে আমি সন্দেহ করতেই পারি না। এই একটা পাঁচশো টাকা নোট মানি ব্যাগ থেকে নেই, এই জন্য আমি তোমাকে সন্দেহ করবো, এটা তুমি উম, বলতে পারলে? আ- আ- আমি জানি এই টাকাটা তুমি কখনোই নাও নি, কখনোই না। এই টাকাটা না যে যে কোনোভাবে যে কোনো একটা চোর নিয়ে গেছে, বুঝলে? যে কোনোভাবে একটা চোর নিয়ে গেছে। দেখো তার একদম ভালো হবে না, তার এই এই টাকাটা দিয়ে সে তার ভালো কিছুই করতে পারবে না। দেখো তার লিভার নষ্ট হবে, তার কিডনি নষ্ট হবে, তার চোখ নষ্ট হবে, তার উম, যা কিছু আছে সব নষ্ট হয়ে যাবে। দেখো এই টাকাটা না সে ডাক্তারকে খাওয়াবে, ডাক্তারকে, সে নিজে খেতে পারবে না। দেখো।
আরে আরে চুপ করো চুপ করো, সামান্য দুশো টাকার জন্য তুমি লোককে অভিশাপ দিচ্ছ? এই নাকি তুমি ভদ্রলোক? সামান্য দুশো টাকার লোক জন্য তুমি লোককে সাপ সমন্দর করছো? হুম, চললাম আমি বাপের বাড়ি, থাকো তুমি তোমার দুশো টাকা নিয়ে।
যাক বাবা, আমি বললাম চোরকে, আর গিন্নি চলে গেল বাপের বাড়ি।
পারি।